ভুল ট্রেনে উঠে চলন্ত অবস্থায় নামতে গিয়ে ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় মালদহের কুমেদপুর রেলওয়ে স্টেশনে মৃত ওই যুবকের নাম মৌলানা সামসাদ আলী বয়স বাইশ বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা গ্রামে স্থানীয় সূত্রে জানা গিয়েছে জয়পুর কাছে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন যুবক এই দিন ওই যুবকের বাবা মৌলানা জাবেদ কাসমি হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে তাকে রাখতে যান স্টেশনে ট্রেন আসতে দেরি হওয়ায় সে বাড়ি চলে আসেন ছেলে ভুল করে বালুরঘাট এক্সপ্রেস ট্রেনে উঠে পড়েন কুমেদপুর রেলওয়ে স্টেশনে বুঝতে পারেন সে ভুল ট্রেনে উঠে পড়েছে ইতিমধ্যে অনেকটা দেরি হয়ে গেছে চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে ঘটে বিপত্তি ওই ট্রেনের চাকায় ঢুকে শরীর থেকে মাথা আলাদা হয়ে যায় এ নিয়ে রেলওয়ে রেলওয়ে স্টেশনে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুলিশ উদ্ধার করে ময়না জন্য মালদা মেডিকেল কলেজ ও এদিন তদন্তের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন সামসাদ আলম এর বাবা মৌলানা জাভেদ কাসমি জানান তার দুই ছেলে ও এক মেয়ে সামসাদ ছিল তার বড় ছেলে রেল সূত্রে জানতে পারেন চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে দুর্ঘটনায় তার ছেলের মৃত্যু হয়েছে হরিশ্চন্দ্রপুর থেকে নাজিম আক্ত স্টেশনে ছেলেটাকে ছেড়ে আসলো তখন গাড়ি লেট ছিল তারপরে তখন পরে উনি প্ল্যাটফর্মে বসেছিল মানে কাঠিয়ার প্যাসেঞ্জার ধরার জন্য মালদা কাঠিয়ার প্যাসেঞ্জার ধরার জন্য ইতিমধ্যে ওটার আগে ইন্টারসিটি চলে আসলো উনি ভুলবশত ওই গাড়িতে উঠে গেল ভুলবশত ওঠার পরে যখন ওর জানা হলো যে এ গাড়ি তো এটা গাড়ি তো অন্য লাইনে যাচ্ছে তখন কুমেদপুর স্টেশনে একটু নামার উনি চেষ্টা করলেন ওই নামাতেই এই হাদসাটা ও ভুল ট্রেনে উঠে পড়েছিল ওই ট্রেন থেকে নামতে গিয়ে এই দুর্ঘটনা দুর্ঘটনাটা হল বলছি এর পূর্বে কি আপনার ছেলে কোনো দিন এই ট্রেনে ওঠানামা করতো মানে অভিজ্ঞতা ছিল ট্রেনে ওঠার বাল্যকাল থেকে উনি লেখাপড়া বাইরেই করেছে এর আগেও কতবার গেছে কিন্তু এরকমের কোন হাদসা তো হয়নি তো আপনার ছেলে যাচ্ছিল কোথায় যাচ্ছিল এখন জয়পুর কি কি করতে কাজ করতে তারপর আপনি কখন খোঁজ পেলেন যে আপনার ছেলে এইভাবে দুর্ঘটনায় মারা গেছে তখন খোঁজ পেলাম আমি যখন ওখান থেকে রেখে আসে আমি আসরের নামাজ এখানে তিনটা পঞ্চাশে আমি পড়ালাম পড়ার পরে কিছু বাচ্চাদেরকে আমি টিউশন হিসাবে পড়াই পড়াবার পরে যখন আমি বাড়িতে ফিরছিলাম তখন আমাকে খবরটা হলো যে আপনার ছেলে নাকি একটা দুর্ঘটনার শিকার হয়ে গেছে তারপর আপনি গেলেন স্টেশনে গেছিলেন না আমি স্টেশনে যাইনি আমি নিজের বড় দাদাকে এবং গ্রামবাসী গ্রামের আত্মীয় স্বজন যারা আমাদের আছে তাদেরকে আমি পাঠালাম তারপর ওখান থেকে খবরটা নিয়ে আসলো সঠিক খবর আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে দুটা ছেলে দুটা মেয়ে এই নিয়ে সব থেকে বড় ছেলে তারপরে বিচে দুটা মেয়ে আছে একটা মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি একটা মেয়ে এখন আছে লেখাপড়া করছে মাদ্রাসায় ছোটটা ছেলেও লেখাপড়া করছে মাদ্রাসায় আপনি কি করতেন কি করেন এখন আমি এই বাগমারা গ্রামের ইমাম আমি ইমামতি করি আপনার নাম আমার নাম মৌলানা জাভেদ বাড়ি বাগমারা আমি ভবানীপুর ব্রিজে এখন স্থায়ীভাবে বাস করছি ওখানে আমি আমার বাড়িতে একটা ফোন আসলো তো বলছে তোমার গ্রামের একজন শামশেদ নামে ছেলে হরিশনে এর দুর্ঘটনা ঘটেছিল ফোনটা কে করেছিল ফোন করেছিল আমাকে হামিদুর তারপরে বললো যে একটা রেলের পুলিশ আমাকে এই নাম্বারটা দিয়েছে এই নাম্বারে কথা বলো তখন আমি ফোন ফোনে কথা বলি মৃণাল নামে একজন রেল পুলিশ উনি বললেন যে বাগমারা গ্রাম শামশেদ আল আলম নাম তো অ্যাক্সিডেন্ট করেছে তারপরে আমি বললাম যে অ্যাক্সিডেন্ট কীরকম হয়েছে বলছে ডেথ করে গেছে এইভাবে জানতে পারি তারপরে আমি শামশেদ তো বলছে যে মৌলী সাহেব টাইপের আছে তা আমার জানা ছিল না যে এর নাম শামশেদ আমার গ্রামে আর একজন শামশেদ আছে তো ও তো মৌলী সাহেব নাই তারপরে পরে আমাকে উনি আবার আধার কার্ডটা পাঠালেন হোয়াটসঅ্যাপে আমার তখন দেখে আমি দেখলাম যে জাভেদ নাম আছে বাবার নাম তখনই কনফার্ম হলাম যে জাভেদ মুলবি সাহেবের ছেলে এই শামসাদ আলম পরিবারকে জানিয়েছিলেন আপনি সঙ্গে সঙ্গে আমি গ্রামের অনেকে জানিয়েছিলাম আমার গ্রামের মেম্বার আছে তারপরে আমার সঙ্গে যাদের পরিচয় আছে তাদেরকে সবাইকে জানালাম সবাই মিলে আবার ওই কুমিরপুর স্টেশনে গিয়ে কনফার্ম করে যে হ্যাঁ এই বলছি পরিবারটার অবস্থা কি আছে পরিবারের অবস্থা খুব খারাপ অবস্থা নিরীহ খুব কষ্টের মধ্যে তারা দিন যাপন করছে দুটো ছেলে দুটো মেয়ে আমার গ্রামেরই ইমাম সাহেব ইমামতি করে যা হয় সেই থাকে উনি সংসার পালন করেন যাই হোক ব্যাপার হচ্ছে যে দুর্ঘটনা ঘটে গেছে রেল কর্তৃপক্ষ থেকে শুরু করে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার তার পরিবারকে যদি একটু সহযোগিতা করেন তাহলে সেই পরিবারটাও উপকৃত হবে এটাই আপনার নাম আমি মোহাম্মদ জসীমউদ্দিন পরিচয় আমার আমি একজন শিক্ষক